তুমি বলবা এটাই বড় বিজয়। উমর আর কিচ্ছু কইছে না, গেছে গেছে ইত্তা ভাই রয়ে গেছে গা। সমস্ত সাহাবীরা, একজন সাহাবীও এমন নাই যে দুঃখিত হয় নাই। শর্ত হয়ে গেছে, যেহেতু এহরাম বেঁধে ফেলেছিলেন, নবী বললেন এহরাম খুলো, মাথা মুন্ডন করো। মাথা মুন্ডন নবী বলছেন তিনবার, বুখারীর হাদিস, তোমরা মাথা মুন্ডন করো হালাল হওয়ার জন্য। একজন সাহাবীও করবো দূরের কথা, লড়ে ওই না, চিন্তার মধ্যে ফিরে গেছে গা। নবীজি চিন্তায় পড়ে গেলেন যে সাহাবীদেরকে আমি অর্ডার দিলাম তিন তিনবার, এরা দি একজনও আমার অর্ডার পালন করতেছে না। উম্মে সালমার ঘরে গেলেন তাবুতে, কি গো কি করতাম? হযরত আপনি জানেন না শর্তগুলো কি করছেন? প্রত্যেকটা সাহাবীর অন্তর জ্বলে গেছে, এরা দুঃখিত, এরা স্বাভাবিক অবস্থায় নাই, মানে যুদ্ধ লাগলে এরা নিশ্চিত জিতবে, নিশ্চিত জিতা থেকে আপনি ফিরায় রাখছেন। এরপরে এদের শর্তগুলো আপনি সব একতরফা মান্না নিলেন, এরা দুঃখিত, এদের হুঁশ ঠিক নাই, এদেরকে আর কিচ্ছু বললেন না, আপনি মাথা কামাই লাইন। নবী মাথা কামাই লাইছি। নবী যখন মাথা কামাইতে লাগলেন, একজনের ডাক দিয়া সবাই ধরধর করে সবাই মাথা কামানো আরম্ভ করছে। বলেন সুবহানাল্লাহ। রওনা হয়ে গেলেন, রাস্তার মধ্যে আয়াত নাজিল হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, হে নবী আপনাকে মহাবিজয় দান করলাম। উমর ডেকো, উমর ডাকো আইছে, উমর এই আয়াত নাজিল হয়েছে, আল্লাহ আমারে মহাবিজয় দান করছে। হুজুর গুসাইবেন না একটা কথা কই, কও তুমি কও। কও বড় আশা করে আইছি কাবা শরীফ তোয়াফ করুম, কাবা তোয়াফ তো দূরের কথা, কাবাতে ঢুকতামই পারছি না, ছয় মাইল দূরের থেকে ফেরত বাইর যাইতাছি গিয়া বিড়ালের মতো। এটার নাম বিজয়। চিন্তা করছেন এটার নাম বিজয়? এদের লোক আমরার কাছে আইলে আমরা ফেরত দিয়াম, আমরার লোক এদের কাছে গেলে এরা জীবনও ফেরত দেবে না। হুজুর এটার নাম বিজয়। একটা একটা কইরা উমরে নবীরে প্রশ্ন করে, নবী চুপ। নবী লাস্টে বলেন, উমর তুমি একদিন বলবা এটাই ছিল মহাবিজয়। চলে গেলেন। এর মধ্যে দশ বছরের শান্তি চুক্তি হয়েছিল যে অনায়াসে মক্কাবাসী মদিনায় আসবে, মদিনাবাসী মক্কায় আসবে, ঘোরাফেরা করবে, ব্যবসা বাণিজ্য করবে, আত্মীয় স্বজনের বাড়িতে আসা যাওয়া করবে, কেউ কারো উপর আক্রমণ হামলা করবে না।
ষষ্ঠ বৎসরে সন্ধি হয়েছে, মাঝখানে এক বছর গেছে। এক বছরের ভিতরে অবস্থা কি হয়েছে, মদিনার থেকে দলে দলে মুসলমানরা আত্মীয়র বাজ্যা আত্মীয়র বাদ গিয়ে আত্মীয়রের দাওয়াত দিয়া দিয়া তিন ভাগের দুই ভাগ এমনি মুসলমান বানাই লাইছি। শুধু এক বছরে তিন ভাগের দুই ভাগ তলে তলে মুসলমান হয়ে গেছে। অষ্টম বৎসরে মানে দুই বছর সন্ধির দ্বিতীয় বৎসরে দশ হাজার সাহাবায়ে কেরামগণকে নিয়ে আল্লাহ মক্কা বিজয় দান করছেন বিনা যুদ্ধে। মক্কা বিজয়ের পর উমরকে ডাকাইছে, উমর এদিকে এখন ক হুজুর, হুদাইবিয়ার সন্ধির মতো এত বড় বিজয় ইসলামের মধ্যে আর হতে পারে না। এই বিজয়টা মূলত সন্ধির কারণে হয়েছে। এখন আসেন, আমরা আঠারো সালে একবার মার খাইছি, আবার চব্বিশ সালে কিছুদিন আগে মার খাইছি। খাইছি কিনা আপনারা তো শুনছেন, দেখছেন। আমার মাদ্রাসা থেকে সরাসরি ছাত্র গেছে, রাত্রে গাড়ি নিয়ে গাড়ি বোঝাই করে দিয়া দিছি। এখনো এক ছাত্র হাসপাতালে আছে, অনেকে আহত হয়েছে, চিকিৎসা দি চিকিৎসার পরে মোটামুটি ভালো, যার যার বাইক পাঠাই দিছি। যারা হালকা এদের চিকিৎসা করে মাদ্রাসাতে রাখছি। যে বেশি কষ্ট পাইছে, বেশি ব্যথা পাইছে, রেস্টে থাকো। একজন আমির হামজা নামক চাপা নষ্ট হয়ে গেছে গাইসাই, বাড়ি যে দিছি, দাঁত পড়ে গেছে গা। আমি বলি আঠারো সালের আর চব্বিশ সালের এই হামলা হক্কানি উলামায়ে কেরামের জন্য মক্কা বিজয়ের মতো। বলেন সুবহানাল্লাহ। মক্কা বিজয় কারণটা কি জানেন? উপদেষ্টার সাথে তাদের আলোচনা হয়ে গিয়েছিল, এদেরকে পাঁচ দিন পাঁচ দিন জোর করার অনুমতি দেওয়া হবে। পাঁচ দিন জোর করলেই ইজতেমারও অনুমতি, সারসাপ আসুক বা নাই আসুক ইজতেমা অবশ্যই করবে। কথা বুঝছেন? জোরও করব, ইজতেমাও করবে, এ দুইটা তো বুঝছেন। তিন নাম্বার, যেদিন রাত্রে ঘটনা ঘটছে এর আগের দিন রাত্রে উবাইদুর রহমান খান নদভী কলঙ্কময়, এটা কওমি আলেমদের জন্য বিরাট কলঙ্ক। সে মুয়াজ বিন নূর যেটা এখন আছে থেরাপির দিতাছে আর কি, রিমান্ডে আছে। এরা কয়েকজনে মিলে চূড়ান্ত ফয়সালা করছে যে কোনো মূল্যে আমরা সাদ সাহেবকে আনবই। সাদ সাহেবকে আনলে আলেমরা খেপে উঠবে, আলেমদের সাথে আমাদের মারামারি হবে, আমাদের সাথে ফল আওয়ামী লীগ যোগ দেবে, দেশে একটা অস্থিতিশীল অবস্থা আরম্ভ হবে, এই সরকার গদি ছেড়ে পালাইতে বাধ্য হবে। এই সুযোগে পূর্বের স্বৈরশাসক হাসিনাকে আইনা আবার বসাইব। এর আগের দিন রাত্রে কিন্তু এই ফাইসালা হয়েছে, এর আগের দিন রাত্রে সব বাইরে হয়ে গেছে গা। এখন বলেন তো, এমনটা যদি হতো আওয়ামী লীগ কি কম নাকি দেশ? এরা কি মইরা গেছে গা? আসে না এরা? তবলিগের ইস্যুতে সাদপন্থী যত আছে আটানব্বই ভাগ পাইবা আওয়ামী লীগ। আতায় দেখো কাকি, আতায়া আটানব্বই ভাগ আওয়ামী লীগ, দুই ভাগ আছে বুলে চুলে গেছে গা সাইড ফাইট থেকে। তাহলে যদি হতো কি অবস্থা হতো? আল্লাহ এর আগের দিনই কি করছে, এর পরের দিনই ঘটনা তো গইটা গেছে। এখন থলের বিড়াল সব বের হতে আসছে। তারা যে এজেন্ট, কিভাবে এজেন্টগিরি করতেছে, যে গোটা পৃথিবীর মুসলমানদেরকে গুলামের মতো ব্যবহার করার জন্য। ইহুদিদের গুলাম হইয়া যদি থাকো তাহলে তো অসুবিধা নাই, মানে তোমাদের আরো দিব যা চাও। গুলামবাদী মতো ব্যবহার করার জন্য যে সকল মুসলিম রাষ্ট্র শান্ত, এ ভিতরে অশান্তি সৃষ্টি করার জন্য, মুসলমানদেরকে নিধন করার জন্য ইহুদি নাসারাদের বিরুদ্ধে যে সকল লোকেরা বড় বড় কথা কয় তাদেরকে গুম করে, খুন করে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য সারা পৃথিবীর বেঈমানদের একটা সংগঠন আছে। ওই সংগঠনের কেন্দ্র, সংগঠনের মূল কেন্দ্রটা হলো ইসরায়েলে, আর নাম হলো তার মুসাদ। নাম কি? এ মুসাদের ইসরায়েলে একাধিকবার সাদ সাহেব নিজে সফর করছে, যোগসূত্র রেখেছে। এবং বাংলাদেশের গাগু তবলিগি যারা আছে, যেমন মিস্টার ওয়াসিফ, ওয়াসিফ পুত্র মিস্টার উসামা, এগুলিরে মৌলানা বলা যাবে না। উসামা গং একাধিকবার ইসরায়েল সফর করছে। কই সফর করছে? ইসরায়েলের সাথে সবসময় তাদের যোগসূত্র রয়েছে।
এরা ইসরায়েলের এজেন্ট, মুসাদের এজেন্ট। আমরা সারা বছর চিল্লাইলে কিচ্ছু কাম হইল না, মাইর খাইলাম হইলে। সরকার বিষয়টা বুঝতে পারছে, সরকার বুঝে। এখন তারা নিজেরাই বলতেছে এরা যে এজেন্ট, দালাল। আল্লাহু আকবার। অনেক আগে, চার পাঁচ বছর হয়ে যাব গা, ভাই আব্দুল্লাহ এই কথার জন্য তারে আমি ধন্য। আসানা মারা গেছে, মারা গেছে। ওই যে ইসলামী ফাউন্ডেশনের ডিজি ছিল আব্দুল্লাহ, সে পরিষ্কার বলছে, আপনারা ইউটিউব খুললে পাইবেন যে সাদপন্থীরা কোটি কোটি টাকা ইসরায়েল থেকে পাইতেছে। কত টাকা তোমরা পাইতেছ, কেমনে খরচ করো, কেমনে বন্টন করো, সব আমার জানা আছে। আমার সাথে বার্গেনিং করো, সব কয়া দিয়া। পাঁচ বছর আগের ভিডিওতে আছে, এটা তো আর আমরা বলছি না। তো এর দ্বারা লাভটা কি হলো? এরা যে ইংরেজের দালাল, মুসাদের এজেন্ট, ভারতের রয়ের এজেন্ট, এখন আল্লাহ তাদের মুখোশ উন্মোচন করে দিছে। বলেন না সুবহানাল্লাহ। এখন ভালো হইছে না খারাপ হইছে? চারজন লোক শহীদ হইছে, আল্লাহ জান্নাত নসিব করুক। শতাধিক লোক কি হয়ে গেছে, আহত হয়েছে, আল্লাহ তাদেরকে আজরে আজিম দান করবেন, সুস্থতা দেবেন। কিন্তু কারবার তো একটা হয়ে গেছে গা। এই বাংলার জমিনে, এই বাংলার জমিনে, শুধু বাংলাদেশ না, যেহেতু আমরা বাস করি বাংলাদেশে, বাংলার জমিনে আর সাদপন্থীদের কোনো ঠাঁই নাই। এই সাদপন্থীদেরকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে দ্রুত গতিতে সরকারিভাবে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর
নারায়ে তাকবীর। সাদিদের আস্তানা, সাদিদের আস্তানা।
এমনি বন্ধ হয়ে গেছে, থেরাপির মধ্যে লয়ে যাইতাছে। আরে ভাই, ডিম থেরাপির লাগি নিতেছে, সব বের হয়ে যাবে। আসল কথা কইলে আমি তোকে চল্লিশ লক্ষ টাকার অফার দিছি, চল্লিশ লক্ষ প্রিমিও গাড়ি দেওয়া হবে চিশতিকে, চল্লিশ লাখ। আমি বলছি খারোয়া মুথি, আমি আমার বাসাটা ছিল এটা খারোয়া মুথি বৈশা না। যাই হোক, হযরত উলামায়ে কেরামগণকে আল্লাহ বলেন আমি হেফাজত করব। যে সকল আলেমরা দান্দাবাজ হয়ে যাও, দান্দাবাজ। আমি যদি দান্দাবাজ হই, গাট্টার দূরে কানো দূরে আমার উষ্টা দিয়া ফালায়া আমার জাগাত আমার চেয়ে ভালো মুত্তাকি আল্লাহ আলেম আল্লাহ বসাই দিবেন। আল্লাহ কারো কিনা মুখাপেক্ষী নন। এই জন্য আমি ছোট্ট একটা আয়াত পড়ছি, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আছে না এটা? আলহামদুত আছে, আলহামদু সূরা। হ্যাঁ, এ সূরায়ে কাউসার আল্লাহ যে কিভাবে হিফাজত করে, এই একটা ঘটনা আমি তাফসিরে কাবীর থেকে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই আয়াতের ব্যাখ্যায় চমৎকার একটা ঘটনা লিখছেন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। আর ফখরুদ্দিন রাজি কত বড় আলেম আছেন, তার কবরটা আমি অনেকবার জিয়ারত করছি, একবার দুইবার না, হিসাব ছাড়া। আর আব্দুর রহমান জামি সরেজামি কিতাবের মুসানিফের কবর ষোলো বার জিয়ারত করছি। ষোলো আঠারো দিন ছিলাম, ষোলো দিনই ওখানে আমি গিয়া কবর জিয়ারত কইরা পাশের মসজিদে বয়ে বয়ে আল্লাহর কাছে কাঁদছি। উলামায়ে কেরাম জানেন সরেজামি কিতাবের মুসান্নিফ আব্দুর রহমান জামি যে কত বড় আলেম ছিলেন। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার বিশ্ববিখ্যাত তফসিরের মধ্যে লেখেন, আবু জাহেল বেঈমান নবীজিকে মেরে ফেলার জন্য অনেক চেষ্টা করছে, অনেক চক্রান্ত করছে, পরবর্তীতেও চক্রান্ত করা হয়েছে, অতর্কিত হামলা করছে নবীর উপর। আল্লাহ নবীরে বাঁচাইছেন। নবীকে মুনাফিকের মাধ্যমে তাবিজ করা হয়েছে, সেহের জাদু, যার কারণে সূরায়ে ফালাক সূরায়ে নাস নাজিল করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য গোশতের সাথে বিষ মিশাইয়া নবীরে খাওয়ার জন্য দিছে। নবীর সাথে যারা ছিলেন একজনে খাইয়া মারাও গেছে, বারা বিন মারুর। নবীরে মারার জন্য আবু জাহেল শয়তান একটা কৌশল করছে। কি কৌশল? আবতারের অর্থ হইল কয়েকটা, চারটা, এর মধ্যে একটা অর্থ হলো কাউকে অপমানিত করা, লাঞ্ছিত করা, বঞ্চিত করা, বেইজ্জতি করা। আল আবতারুহু আল হাকিরু আজ-জালিলু। আবু জাহেল শয়তান, হে তো শয়তান, বুদ্ধিও সবসময় মাথার মধ্যে শয়তান নামি বুদ্ধি চিন্তা করতেছে, মুহাম্মদকে এই এইবার দুনিয়া থেকে চিরবিদায় করে দেব, এইভাবে দেব কেহ যাতে দুষ্ট না পারে। রুবিয়া আন্না আবা জালিন ইত্তাখাযা জিয়াফাতাল আবু জাহেল উট জবাই কইরা বিশাল এক আয়োজন করছে দাওয়াতে। কিসে দাওয়াত দিছে? মস্তান টাইপের যত লোক আছে, মুরব্বি টুরব্বিও আছে, এদেরকেও দাওয়াত দিয়ে ইচ্ছা মতনে খাওয়াইছে। খাওয়ার কিন্তু একটা দাম আছে, খাওয়ার দাম আছে নি কন্যা? খাওয়ার দাম আছে। খাওয়াইয়া দশজন মস্তান দশজন গুন্ডারে আলাদা করছে। কই দিকে আও, বোতল তো এটা নিশ্চিত, বোতল তো খাওয়াইছে, বোতল বুঝেন না, মদ খাওয়াইয়া বলতেছে আমি যে তোমরা রে খাওয়াইলাম, আমার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? কো মুহাম্মদের মাইরা দিতে হইব। আস্তাগফিরুল্লাহ, মুহাম্মদের কাছেও যাই পারতাম না। মুরব্বী আপনি যতই চেষ্টা করেন, মুহাম্মদ সত্য নবী, এতে সন্দেহ নাই। আপনাদের কারণে কিন্তু আমরাও মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে পারতাছি না। মুহাম্মদ কিন্তু সত্য নবী, তার সাথে বার্গেনিং করবেন বাস্তাইন না, মইরা যাবেন গা। বুড়া কালে শয়তান আমি সারেন। অনেকেই উত্তর দিছে। আবু জাহেল বলতেছে সে তো না, আমার কথাটা বুঝো। ওই সময় কিন্তু কুস্তি লড়ালড়ির একটা প্রচলন ছিল, কার কদ্দুর শক্তি আছে। আগে খেলছেন না, সি খেলা খেলছেন না, এক সাইল্লা খেলা, সি খেলা, কেডা কারে হুতাই তারে, কেডা কারে আলগাই তারে, এই খেলা এখন আছে? এখন বাইরা বাড়ি খেলা আছে। তো আবু জাহেল্লা বলতেছে আমি চিন্তা করছি তোমাদের দশজনকে নিয়ে মুহাম্মাদের কাছে যাব। মুহাম্মাদের কাছে যাওয়ার পরে আমি তার সাথে বলবো, তুমি যদি সত্য নবী হয়ে থাকো আমার সাথে কুস্তি লড়তে হবে। বুইরার সাথে কুস্তি, বুইরা গাড়া আবু জাহেল্লা, আমার সাথে কুস্তি লইরা যদি জিততে পারো আমি বুঝবো তুমি সত্য নবী। আমরা যারা আইছি সবাই মুসলমান হইয়া যাব। আসলে কি মুসলমান হয়ে বেলাই গেছে? জুড়ে বলেন। ঘটনা এর জন্য বলতেছে, উলামায়ে কেরাম শুনো, নখরাবাজি করবা গাট্টার দইরা সঠিক পথ থেকে আল্লাহ উড়াই দিব। হক কথা বলবো, তোমার ইজ্জত বাড়বেই বাড়বে। বলেন না সুবহানাল্লাহ। যারা জেনে বুঝে সত্যকে গোপন করে রাখে, নবী বলেন হ্যাঁ শয়তান তো আছেই, বুবা শয়তান, বুবা বুবা একটু শয়তান কথা কই তারে, আর একটু কথা মতা কিচ্ছু কই তারে, হ্যাঁ রে ক শয়তানে আখরাস। নবীরে যেইভাবে আল্লাহ হেফাজত করছেন, কিয়ামত পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামগণকে আল্লাহ সেইভাবে হেফাজত করবেন।
আবু জাহেল্লা বলতেছে, তোমাদেরকে খাওয়াইছি, পয়সাও দেব, আমি যা বলি তা তোমরা শুনো, আমার সাথে যাইবা, মুহাম্মদকে আমি ডেকে আনবো, কুস্তি লড়বো, আমি মুহাম্মদকে ধরবো, আমি ধরার সাথে সাথে তোমরা দশজন ধইরা লাইবা। তো তোমরা দশ আর আমি এক, এগারো, এগারো জন যদি মুহাম্মদের ধরি, গুলগল্লা বানা একবারে শেষ করে থুই আম। এরপরে শুরুটা এম কি আমার সাথে কুস্তি লড়তে গিয়ে আর পারছে না, মইরা গেছে গা। এমন অনেক ঘটনা আছে, বল খেলাত গেছে, বল এমন জায়গাত লাগছে এক সরে মইরা গেছে গা। হ্যাঁ, তো আবু জাহেলেরই বুদ্ধি, এরা বলতেছে আপনি যতই বুদ্ধি খাড়ায় কাম হইতো না, মুহাম্মদ যে নবী এতে সন্দেহ নাই, যদিও কলমা পড়তেছি না আপনারা লাগি। মুরব্বীরার অনেক লোক মুরব্বীদের কথার কারণে নবীর কলমা পড়ে নাই। ঘুমাইতেছেন আপনারা? ঠিক আছে চলেন। এরা গেছে খাদিজাতুল কুবরার বাড়িতে, গড়ে গেছে। আবু জাহেল লাগিয়া ডাক দিছে, আর দশজন দাঁড়াইল সে বাইরে। এর আগে তে রেডি, কোন সময় দৌড় দিব, দৌড়বো তো দূরের কথা। তফসিরে কাবির খুলো, ইন্না শানিয়া কাহুয়াল আবতার, আবতারের ব্যাখ্যায় দেখো এই ঘটনা। আবু জাহেল চাইয়া বলতেছে নবীজিকে, প্রথম খাদিজারে ডাক দিছে, খাদিজা। জি চাচা। আরে আপনি কেমনে আইলেন? কো আইছি তো তোমার জামার কলমা পড়বার লাগি। নাউজুবিল্লাহ বলেন না, কলমা পড়বার লাগি আইছি। এখন তোমার স্বামী কই? কো গরুইদ আছে, ডাক দাও। ডাক দিছে, আরে চাচা কেমন আছেন? ভালো আছি। কেমনে কেমনে দেখা যায় গুন্ডার দল দিয়ে এক দল, গুন্ডার এক দল দেখা যায়। কয়েরা কারা? কয়েরার লইয়া আইছি, এরাও মুসলমান হইব, আমিও মুসলমান হইয়াম। আলহামদুলিল্লাহ, নবী খুশি হইছে। শর্ত আছে একটা। কি শর্ত? তুমি আমার সাথে কুস্তি লড়বা, কুস্তি লড়ে যদি আমারে পরাজিত করতে পারো তবে বুঝুম আমি তুমি সত্য নবী, আমিও কলমা পড়ুম, এরাও সবাই পড়ব। নবীজি বলতেন, চাচা বুড়াকালে বিজ্জুতি আর হইয়েন না, আমার সাথে কুস্তি লড়ে দুনিয়ার কেউ পারতো না। বলেন সুবহান, আমি তো নবী। আবু জাহেল্লাই নবীরে সর্বপ্রথম আল আমিন উপাধি দিছে যে এ মুহাম্মদ এমন এক ব্যক্তি, জীবনে তার জবান থেকে একটা মিথ্যা কথা শুনি নাই, জিনা তো দূরের কথা, কোনো পর মহিলার দিকে তাকাইতে দেখি নাই, এবং কারো সাথে ওয়াদা খেলাফি করেননি, একটি টাকা আত্মসাৎ করেননি। মুহাম্মদের মতো বিশ্বস্ত ব্যক্তি দুনিয়ার বুকে আর নাই। আবু জাহেলে ফতোয়া দিছে, আবু জাহেলের দেওয়া উপাধি, বলেন না সুবহানাল্লাহ। নবীর ব্যাপারে নবীজি বলতেছেন যে বুড়া বয়সে আর বেইজ্জতি হওয়ার দরকার নাই, আমার সাথে কুস্তি লইলে আপনি তো পারতেন না, আরো বেইজ্জতি হইবেন। কলমা পড়েন না পড়েন এটা আপনার আপনার ব্যাপার। না না, ইতা মানি না, কুস্তি লড়তেই হবে, জুরে কুস্তি লড়বো। জুরে কোনো কামই বালা না, কিন্তু কেউ জুরে বালা একটা কথা কই এলাই, জুরে যদি বোরে গদ্দুয়াও বউ থাকবো কেউ দুই একজনে বুঝছে লাগে হাসি দিছে, আর যারা হাসছে না হেরা বুঝছে না তো। আরে জুরে বউরে গোসল করাইলে বউ থাকবো? বউ থাকতো না, বেশি বেশি দুই দিন ডাক্তার বাপ তিন দিন। নতুন বউরে আনছো বাড়িতে, বড় চালাক। এখন সবাই তো জানে, সবাই খেয়াল রাখে কাপড় চাপড় ভিজা কিনা, গুসুল টুসুল করছে কিনা। হে তৈল খালি কিচ্ছু না, জিরু, কিন্তু চালাক তো। শেষ রাতে ক গুসুল করে ঠান্ডা পানি দিয়া, বউরে ক গুসল ক গুসুল করতাম, কথা কস গুসুল কর। বেরিয়ে হইল নতুন বউ, জামাই তো যা বলে তা করতেইব। একদিন করাইছে, দুই দিন করাইছে, তিন দিনের দিন আইছে ফিরা যাত্রা আসে না একটা, ফিরা যাত্রার মধ্যে বাপের বাড়িতে গেছে। এখন কইন এই বেড়ি আইবনি? হ্যাঁ আরে না, এই কথা মুরব্বী বুঝছে। বোরে চোদ্দ বার মা ডাকলেও আর আইতো না। জুরে কোনো কাজ বালা না। নবী বলেন মুরব্বী জোর করেন না, ভালো হবে চলে যা, নতুবা জীবনের শিক্ষা কিন্তু খাইতে হইব।